আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমাদের চ্যানেল জ্ঞানের জানালার পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এলাম। আশা করি ভিডিওটি উপভোগ করবেন। চলুন ভিডিওটি শুরু করি। বাংলায় একটি প্রচলিত প্রবাদ আছে, আপনি বাঁচলে বাপের নাম। প্রবাদটির অন্যতম উদাহরণ হল বর্তমান বিশ্বের মানুষ এবং মানুষের দৃষ্টিভঙ্গি। মানুষের মৌলিক অধিকার যেখানে ৫টি থেকে বৃদ্ধি করে ৬টি করা হয়েছে, সেখানে ফিলিস্তিনিদের অন্যতম প্রধান মৌলিক অধিকার খাদ্য কোথায়, তা বিশ্ববাসীর কাছে আমাদের প্রশ্ন। গাজাবাসীরা যেখানে খাদ্যের জন্য সংগ্রাম করছে, যেখানে মৌলিক অধিকার হিসেবে সংস্কৃতিকে পালন করা বিলাসিতা ছাড়া কিছুই না, পৃথিবীবাসী যখন বিলাসিতায় ব্যস্ত, তখন প্রতিনিয়ত ফিলিস্তিনের মানুষ খাদ্যের অভাবে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। আর সেসব মানুষের মধ্যে রয়েছে শত শত নিষ্পাপ শিশু। চলুন একটা অবাক করা তথ্য আপনাদের সামনে উপস্থাপন করা যাক। ওয়াটসন ইনস্টিটিউটের গবেষণা অনুযায়ী ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে ২০২৪ সালের অক্টোবরের মধ্যে কমপক্ষে ৬২,৪১৩ জন ক্ষুধার কারণে মারা গেছে, যার অধিকাংশই শিশু। ইউনিসেফ জানায়, জুলাই ২০২৫-এ ৭২ ঘন্টায় ২১ শিশু ক্ষুধায় মারা গেছে। UNOCHA ও WHO report অনুযায়ী জুলাই মাসেই আরও কয়েক ডজন মৃত্যু হয়েছে, যার সম্মিলিত হিসাব ১০০ জনের বেশি। একবার ভাবুন তো, আমরা যেখানে বিলাসিতায় ব্যস্ত, খাবার অপচয় করছি, ডাস্টবিনে ফেলে দিচ্ছি, সংস্কৃতির এবং উৎসবের নামে হাজার হাজার কোটি টাকা খরচ করছি, টাকার অহংকারে বিলাসী জীবনযাপন করছি, তখন একটি জাতি খাবারের জন্য সংগ্রাম করতে করতে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। শিশু থেকে শুরু করে যুবক যুবতী, বৃদ্ধ সবাই। এর জন্য দায়ী আমাদের অসুস্থ মস্তিষ্ক। আপনাদের সামনে আমাদের চ্যানেল জ্ঞানের জানালার পক্ষ থেকে কিছু গল্প শেয়ার করব, যে গল্প শুনলে আপনারা বুঝতে পারবেন গাজায় শিশুদের উপর কিভাবে নির্যাতন করা হচ্ছে। যে গল্প গাজার শিশুদের ক্ষুধার যন্ত্রণা পৃথিবীবাসীর কাছে তুলে ধরে, গাজায় শিশু হত্যার নৃশংস ঘটনাগুলোর সাক্ষী দেয়। গাজায় ছোট্ট শিশু আমির, সে খাবার পাওয়ার পর ইসরায়েল সেনাদের হাতে চুমু খেল, তারপর তারা তাকে মেরে ফেলল। এক ভাইরাল পোস্ট দাবি করছে, দক্ষিণ গাজার এক ক্ষুধার্ত শিশু আমির খাবার খাওয়ার কয়েক মুহূর্ত পরই ইসরায়েলি সেনাদের গুলিতে নিহত হয়েছে। কি দোষ ছিল শিশুটির? হাতে চুমু খাওয়া নাকি খাবার চাওয়া? সাবেক মার্কিন গ্রিন বেরেট অ্যান্থনি অ্যাগুইলার বলছেন, ২৮ মে ২০২৫-এ তিনি আমিরের এই নৃশংস মৃত্যু দেখেছেন। তার দাবি, মে মাসের শেষ দিক থেকে এখন পর্যন্ত ১,০০০-এরও বেশি ফিলিস্তিনি সহায়তা নিতে গিয়ে নিহত হয়েছেন। মার্চের গাজায় অবরোধ শুরু হওয়ার পর থেকে অন্তত ১৫০ জন অনাহারে মারা গেছেন, যে সংখ্যা হয়তো এখন ২০০ ছাড়িয়ে গেছে। প্রতিদিন গড়ে একটি করে শিশু গাজায় অনাহারে প্রাণ হারাচ্ছে, যা বিশ্ববাসীর কাছে লজ্জা ছাড়া কিছুই না। শুধু তাই নয়, ইসরায়েলের সংঘাতের কারণে ইসরায়েলি বন্দীদেরও পর্যাপ্ত পরিমাণে খাবার পাচ্ছে এমন খবর প্রকাশিত হয়।
হামাসের বিরুদ্ধে একাধিক ভিডিও প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যায় ইসরায়েলি বন্দীরা অত্যন্ত দুর্বল। এভিটের ডেভিড নিজেই তার কবর খননের চেষ্টা করছেন। বন্দীদের এমন অবস্থা আন্তর্জাতিক নিন্দা এবং মানবিক সহায়তা দ্রুত চালুর দাবি তীব্র করেছে। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডস জানিয়েছে যে তারা বন্দীদের ইচ্ছাকৃতভাবে ক্ষুধার্ত করছে না হামাস, এবং আরও জানিয়েছেন তারা একই খাবার পায় যা গাজার অন্যরা পায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO সতর্ক করেছে যে গাজায় মানবিক সংকট আরও গুরুতর আকার ধারণ করেছে এবং ক্ষুধা ও অপুষ্টিজনিত কারণে মৃত্যুর হার উদ্বেগজনক হারে বাড়ছে। এটি চলমান ইসরায়েলি অবরোধ এবং মানবিক সাহায্য পৌঁছানোর মারাত্মক প্রতিবন্ধকতার প্রেক্ষাপটে ঘটছে। WHO এর মহাপরিচালক ডক্টর তেদ্রোস আধানম গেব্রিয়েসুস বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে বলেন, অপুষ্টি ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে এবং ক্ষুধাজনিত মৃত্যু বাড়ছে, যা তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য একটি গুরুতর উদ্বেগ হিসেবে বর্ণনা করেছেন। সংস্থাটি আরও জানায়, শুধুমাত্র জুলাই মাসে গাজায় ৫ বছরের কম বয়সী প্রায় ১২,০০০ শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে বলে শনাক্ত করা হয়েছে, যা এ পর্যন্ত রেকর্ডকৃত সর্বোচ্চ মাসিক সংখ্যা এবং এতে তারা মৃত্যু কিংবা দীর্ঘমেয়াদী স্বাস্থ্য জটিলতার উচ্চ ঝুঁকিতে রয়েছে। ১৯ জুলাই ২০২৫ তারিখে গাজা সিটির আল শিফা হাসপাতালে ৩৫ দিনের এক নবজাতকের মৃত্যু হয়েছে অপুষ্টির কারণে, যা মানবিক সহায়তার ঘাটতি ও ইসরায়েলের অবরোধের দৃষ্টান্ত। গাজায় ইসরায়েল হামলা থেকে নবজাতক শিশুরাও রেহাই পাচ্ছে না। জানি না এই নৃশংস হামলা আর কতদিন চলবে গাজার বুকে, কতদিন গাজার শিশুরা খাবারের জন্য হাহাকার করবে, মৃত্যুর কোলে ঢলে পড়বে। তবে এইটুকু জানি, একদিন সত্যের এবং স্বাধীনতার পতাকা উড়বে গাজার আকাশে।